ছবি তার শাশুড়িমা নীলিমা দেবীর জ্বালাতনে ভীষণ পরিমাণে অতিষ্ঠ হয়ে ওঠে, কারণ ছবির শাশুড়িমা সারাদিন শুধু শুয়ে বসে আরাম করে আর ছবিকে সারাদিন খেটে খেটে মরতে হয়। নীলিমা দেবী সারাদিন তার বৌমাকে দিয়ে বাড়ির কাজকর্ম করায়, রান্নাবান্না করায়, এমনকি ছবিকে ভীষণ পরিমাণে ফাইফরমাস খাটতে বাধ্য করে। এভাবেই দিনের পর দিন ছবির উপর শাশুড়ি মায়ের অত্যাচার আরও যেন বাড়তে থাকে। একদিন ছবি রান্নাঘরে গিয়ে দুপুরবেলার জন্য রান্নাবান্না করতে শুরু করে। ছবি সেদিন ডাল, মাছ এবং ডিম ভাত রান্না করবে বলে ঠিক করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই নীলিমা দেবী রান্নাঘরে এসে বলে, তোমাকে আমি বলেছিলাম আমার সাদা কালারের শাড়িটা সুন্দর করে পরিষ্কার করে রাখতে, আর তুমি দেখো তুমি এমনভাবে পরিষ্কার করেছো যে নীল রং লেগে গেছে। কতবার বলেছি তুমি আমার শাড়িগুলো বাদবাকি জামা কাপড়ের সঙ্গে মেশাবে না, কিন্তু তুমি আমার কথাই শোনো না। কিন্তু মা, আমি আপনার শাড়িটা আলাদাভাবেই ধুয়েছিলাম, তাই এই নীল রংটা কোথা থেকে লাগলো আমি সেটাই বুঝতে পারছি না। আমি কি তোমাকে মিথ্যা কথা বলছি নাকি? এই দেখো, এই শাড়িতে এমন রং লেগে গেছে যে শাড়ির রং সাদা নাকি নীল বোঝাই যাচ্ছে না। এই বলে নীলিমা দেবী তৎক্ষণাৎ শাড়িটা ছবির মুখে ছুঁড়ে মারে আর ছবি একেবারে চমকে ওঠে। তোমার রান্না হয়ে গেলে তুমি আমার এই শাড়িটা আবার ধুয়ে দেবে। আমি আরো কিছু শাড়ি বাথরুমে রেখে এসেছি, ওগুলোও পরিষ্কার করে দেবে। শাড়ি ধোয়া হয়ে গেলে বাথরুমটা ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করবে, কারণ বাথরুমটা ভীষণ পরিমাণে পিছল হয়েছে। এই বলে নীলিমা দেবী ঘরে চলে যায় আর সে ঘরে এসি চালিয়ে আরাম করে টিভি দেখতে শুরু করে। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই ছবি রান্নাবান্না হয়ে গেলে ছবি তার শাশুড়ি মাকে খাবার খাওয়ার জন্য বাইরে ডাকে, কিন্তু নীলিমা দেবী সেই সময় বাইরে বেরিয়ে খাবার খেতে চায় না। তাই ছবি খাবার নিয়ে তার শাশুড়ি মায়ের ঘরে দিয়ে আসে। এমন সময় নীলিমা দেবী আরাম করে নিজের খাটে বসে বসে খাবার খেতে থাকে। এই যে বৌমা, তুমি কিন্তু আমার দেখা দেখি নিজের ঘরে গিয়ে খাবার খেতে যেও না, কারণ ঘরে খাবারের গন্ধ হলে আমার ছেলে মোটেই পছন্দ করে না। তুমি বারান্দায় মাটিতে বসে খাবার খাবে। আমি কখনোই ঘরে খাবার খাই না মা, আর মাটিতে বসে খাবার কেন খাবো আমি? আমাদের অত বড় ডাইনিং টেবিল আছে, আমি না হয় টেবিলে বসেই খাবার খাবো। না না, একদম নয়। আমার ছেলে এই সপ্তাহেই একটা নতুন টেবিলের কভার নিয়ে এসেছে। তুমি যদি টেবিলে খাবার খাও তাহলে কভারে হলুদ দাগ হয়ে যাবে, তাই তুমি মাটিতে বসেই খাবার খাবে। শাশুড়ি মা এই কথা বললে ছবির কিছু করার থাকে না, তাই সে বারান্দায় গিয়ে মাটিতে বসে দুপুরের খাবার খায়। কিন্তু তার কপালে ভালো খাবার জোটে না, কারণ তার শাশুড়ি মা ইতিমধ্যেই বেশিরভাগ খাবার খেয়ে নেয় আর ছবির জন্য শুধুমাত্র মাছের ঝোল, আলু এবং সামান্য ভাত পড়ে থাকে। ছবির কপালে একটা মাছ পর্যন্ত জোটে না। যেহেতু নীলিমা দেবী মাছ খেতে ভালোবাসে, তাই সে একসঙ্গে 3 পিস মাছ খেয়ে নেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন নীলিমা দেবী সকাল বিকাল শুধু বাইরে ঘুরে বেড়ায়, আর যতক্ষণ বাড়িতে থাকে শুয়ে বসে আরাম করে। অন্যদিকে বৌমার উপর নির্যাতনের শেষ নেই। মা, আজকে একটু বাপের বাড়িতে যাব, কারণ আমার ভাই বিদেশ থেকে এসেছে, তাই আমাকে বলেছে দেখা করতে। অনেকদিন ভাইয়ের সঙ্গে দেখা হয় না, তাই আমি একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসব। না না, একদম না, তোমার কোথাও যাওয়া হবে না, কারণ তুমি যদি বাপের বাড়িতে যাও তাহলে এই বাড়ির কাজ কে করবে শুনি? ভাই বিদেশ থেকে এসেছে, আর তুমি এমন করে বলছো যেন স্বর্গ থেকে নেমে এসেছে। ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলে নাও, গিয়ে আর দেখা করতে হবে না। শাশুড়ি মায়ের কথা শুনে ছবির খুবই মন খারাপ করে। অন্যদিকে তার বাপের বাড়ি থেকে বারবার ফোন আসে, কিন্তু ছবি কিছুতেই বাপের বাড়িতে যেতে পারে না। তাই সে নিজের ভাইকে ফোন করে মিথ্যা অজুহাত দিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন নীলিমা দেবীর এক বান্ধবী ছায়া দেবী তাকে ফোন করে, আর তখনই নীলিমা দেবী বৌমার নামে নিন্দার পুল বেঁধে বসে। আর বলিস না ছায়া, তোর বৌমা যেমন আমার বৌমাও ঠিক তাই। সারাদিন একটা কাজও করে না, শুধু ফোন নিয়ে খাটের উপর শুয়ে থাকে, আর আমি খেটে খেটে মরি। মহারানী আরাম করে আর আমি সারাদিন কাজ করি। রান্না বান্না করা, সারা ঘরবাড়ি মোছা, জামা কাপড় কাচা, এই বয়সে এত কিছু করতে পারি বল? তোর মতো আমাকেও সারা বাড়ির কাজ করতে হয়। আমার সঙ্গে দেখা হলে তুই দেখতে পাবি আমার গায়ে, হাতে, পায়ের, চোখে মুখের কি অবস্থা হয়েছে, একেবারে কালো ছোপ ছোপ হয়ে গেছে। কিন্তু তুই কি সুন্দর এখনো চমকাচ্ছিস। সারা বাড়ির কাজ করার পরও তুই এখনো এত সুন্দর আছিস কিভাবে, আমি সেটাই তো বুঝে পাই না। এমন কথা শুনে নীলিমা দেবী কোনো উত্তর দিতে পারে না, কারণ সে মোটেই সারা বাড়ির কাজকর্ম করে না, সে শুধু পার্লারে গিয়ে রূপচর্চা করে থাকে। সেই জন্য তার ত্বক এত উজ্জ্বল, তাকে দেখে মনে হয় যেন তার ত্বক থেকে মাখন ঝরে পড়ছে। তাই নীলিমা দেবী নিজের বান্ধবীর কথার উত্তরে কিছুই বলতে পারে না। এমন সময় সেখানে ছবি চলে আসে, কারণ শাশুড়ি মায়ের চা খাবার সময় হয়ে এসেছে। তাই ছবি যখন শাশুড়ি মায়ের ঘরে চা নিয়ে আসে, তখন ছবি তার শাশুড়ি মায়ের মিথ্যা কথা শুনে নেয়। মা, আপনি আমাকে সারাদিন যা কাজ করতে বলেন আমি তো সব কাজই করি, আপনার খেয়ালও রাখি, তবুও আমি আপনার মন জিততে পারলাম না। আপনি আপনার বান্ধবীর কাছে এরকম বদনাম করতে পারলেন? চুপ করো, এরকম অবলা নারীদের মতো কথা বলো না। আমি যা বলেছি বেশ করেছি, আর তুমি এই বাড়ির জন্য যা কাজ করো সেটা তোমার কর্তব্য। আমার ছেলে তোমাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছে, না হলে আমার ছেলের জন্য ভালো ভালো ঘরের সম্বন্ধ এসেছিল। আমি আমার ছেলের ভালো ঘরে বিয়ে দিতে পারিনি, তাই এখন আমি তোমাকে যা বলছি তোমাকে তাই করতে হবে।
এই বলে নীলিমা দেবী তার বৌমার উপর বাড়ির কাজ চাপিয়ে দিয়ে পার্লারে চলে যায়। কয়েক ঘন্টা পর পার্লার থেকে বাড়িতে ফিরে এসে সে খাটের উপর শুয়ে শুয়ে ফোন দেখে। আর এমন সময় ছবি রান্নাবান্না করে শাশুড়ি মায়ের মুখের সামনে খাবার দিয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন ঘর মুছতে মুছতে ভুল করে ছবি একটা দামি ফুলদানি ভেঙে ফেলে। তখনই তাড়াতাড়ি সেখানে নীলিমা দেবী চলে আসে। কিন্তু এমন সময় নীলিমা দেবীর মুখে ফেস প্যাক লাগানো থাকে, তবুও সে ফেস প্যাক লাগিয়ে তার বৌমাকে তুলোধনা করতে ছাড়ে না। বৌমা, তুমি কানা নাকি? আমার মেয়ে থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিল, আর সেখান থেকে অনেক টাকা খরচা করে এই ফুলদানিটা আমার জন্য কিনে নিয়ে এসেছে, আর তুমি এই ফুলদানিটা ভেঙে ফেললে। এখন তোমাকে যদি বলি তুমি টাকা দিয়ে এই ফুলদানি আমাকে আবার কিনে দিতে পারবে? এক টাকার মুরদ নেই, আর আমার এত দামি জিনিসটা নষ্ট করে দিল, শয়তান মেয়ে কোথাকার। আমি বুঝতে পারিনি মা, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আসলে সারাদিন কাজ করছি তো, তাই মাথাটা ঘুরে গেছে। তোমাকে ক্ষমা করলে এই ফুলদানির দাম মিটে যাবে? মনে হচ্ছে থাপ্পড় মেরে তোমার দুটো দাঁত একেবারে ফেলে দিই। অসভ্য মেয়ে কোথাকার, জিনিসপত্রের মর্ম বোঝে না, শুধুমাত্র নষ্ট করতে ব্যস্ত। কিছু বললেই শুধুমাত্র শরীর খারাপের অজুহাত। কি করো তুমি সারাদিন? হ্যাঁ, সারাদিন তো বাড়িতে বসে আরাম করো। এমন সময় ছবি সেই ফুলদানির টাকা মেটানোর জন্য আলমারি থেকে তার সোনা গহনা নিয়ে শাশুড়ি মায়ের কাছে আসে। কিন্তু নীলিমা দেবী এতটাই নির্লজ্জ যে সঙ্গে সঙ্গে তার বৌমার সোনা গহনাগুলো নিয়ে নেয়। এভাবে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন নীলিমা দেবী ছবিকে ভয় দেখিয়ে রাখে, যাতে ছবি তার স্বামীকে কোনো কিছু জানাতে না পারে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন ছবি রান্নাবান্না করতে দেরি হয়ে যায় বলে, বৌমা, তুমি ভালো করেই জানো আমার খাওয়া দাওয়ার সময় একেবারে টাইম টু টাইম। আমি প্রত্যেক দিন দুপুরে 1টার মধ্যে খাবার খেয়ে নিই, আর তুমি আমাকে আজকে সময় মতো খাবার দিতে পারোনি, তাই আজকে আমি খাবার খাবো না। এখন তো সবেমাত্র 1:10 বাজে, 10 মিনিটের জন্য আপনি আমাকে বকাবকি করছেন। আপনি প্লিজ খেয়ে নিন, এরকম না খেয়ে থাকবেন না, আপনার শরীর খারাপ করবে। নীলিমা দেবী বৌমার কথা শুনতে চায় না। সে রাগে গজগজ করতে করতে ঘরে চলে যায়। কিন্তু সে নিজের ঘরে গিয়ে লুকিয়ে লুকিয়ে চকলেট এবং ক্যাডবেরি খেতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা যখন বিজয় অফিস থেকে ফিরে আসে, তখন নীলিমা দেবী মুখ শুকনো করে বাইরে বেরিয়ে আসে, কারণ এবার সে বিজয়ের কাছে নালিশ করবে বলে ঠিক করে। আর কিছুক্ষণের মধ্যেই নীলিমা দেবী ছেলের কাছে বৌমার নামে ভুরি ভুরি নালিশ জানিয়ে দেয়।
ছবি, প্রত্যেকদিন আমার কিন্তু ভালো লাগে না। তুমি কেন আমার মায়ের উপর অত্যাচার করো? আমার মা বয়স্ক মহিলা, সারাদিন না খেয়ে বসে আছে, আর তুমি তো ঠিক সময় মতো খেয়ে নিয়েছো। সত্যিই তুমি শোধরাবে না। এখন আমি বুঝতে পারছি তোমাকে বিয়ে করা আমার ভুল হয়েছে।
তুমি ভুল করছো বিজয়, তোমার মা তোমাকে যা বোঝায় তুমি তাই বুঝে যাও। তুমি প্লিজ আমার কথাটা একবার শোনো। আমি শুধুমাত্র 10 মিনিট রান্না করতে দেরি করেছিলাম বলে তোমার মা খাবার খায়নি, আর তার জন্য আমাকেও খেতে দেয়নি, নিজে সব খাবার নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে।
ছবি এই কথা বলা মাত্র বিজয় ডাস্টবিনের কাছে যায়, কিন্তু দুঃখের বিষয় সেখানে কোনো খাবারের চিহ্ন থাকে না, কারণ ইতিমধ্যে নীলিমা দেবী লুকিয়ে লুকিয়ে ডাস্টবিনের খাবারগুলো বাইরে ফেলে দিয়ে আসে, যার ফলে বিজয় কোনো খাবার দেখতে পায় না। তাই সে খুবই রেগে যায় আর ছবিকে উল্টোপাল্টা কথা শোনায়, যা দেখে নীলিমা দেবী মনে মনে খুবই আনন্দ পায়। সেই সাথে বিজয় তার মায়ের জন্য অনলাইন থেকে দামি দামি খাবার অর্ডার করে। বৌমা এসব বাইরের খাবার খায় না, তাই ওকে আর খেতে হবে না, আমি আর তুই দুজনে মিলে খাবার খেয়ে নেব।
হ্যাঁ, ওকে আজকে খেতে দেওয়া হবে না, এটাই ওর শাস্তি। ছবিকে বুঝতে হবে যে শাশুড়ি মাকে সম্মান করা উচিত।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর দিনের পর দিন ছবি একেবারে অধৈর্য হয়ে ওঠে, কারণ তার এই সংসারে কিছুতেই মন টিকছে না। তাকে যে করে হোক শাশুড়ি মায়ের অত্যাচার থেকে মুক্তি পেতেই হবে। আর একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিজয় অফিসে চলে যায়, যার ফলে নীলিমা দেবী আবার তার বৌমাকে বিভিন্ন রকমের কাজের অর্ডার দিতে শুরু করে। এই যে মহারানী, আপনি বাজারে যাবেন আর চিকেন মাটন কিনে নিয়ে আসবেন, কিন্তু হ্যাঁ, বাইরে রোদ আছে বলে তুমি ছাতা ব্যবহার করতে পারবে না, কারণ এটা দামি ছাতা, আমি চাই না ছাতাটা ভেঙে যাক। এই শুনে ছবি ছাতা ছাড়া বাজার করে নিয়ে আসে। বাজার করে বাড়িতে ফেরা মাত্রই ছবি রান্নাবান্না করার জন্য রান্নাঘরে চলে যায়। সে গরমের মধ্যে 2 ঘন্টা ধরে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে। অন্যদিকে নীলিমা দেবী সোফার উপর বসে সিরিয়াল দেখে। সিরিয়াল দেখা হয়ে গেলে সে বান্ধবীদের সঙ্গে ফোন করে গল্পও করে। এভাবেই বান্ধবীদের সঙ্গে গল্প করা হয়ে গেলে সে স্নান করে দুপুরের খাবার খেতে বসে। কিন্তু সেদিন খাবারে একটু ঝালের পরিমাণ বেশি হওয়ায় নীলিমা দেবী তার বৌমার উপর অত্যাচার করতে শুরু করে। আপনি আজকে আমার সঙ্গে যা পারবেন করে নিন, কিন্তু আজকে আমি আপনার বদমাইশির পর্দা ফাঁস করে দেব। আসলে ছবি আজকে সকালবেলায় ইচ্ছা করে বাড়ির এমন একটা জায়গায় ফোনের ক্যামেরা ফিট করে রাখে যাতে তার শাশুড়ি মায়ের সমস্ত কথা ভিডিও রেকর্ডিং হয়ে যায়, কিন্তু তার শাশুড়ি মা কিছুতেই ফোন দেখতে পায় না। এভাবেই সারাদিন শাশুড়ি মা আরাম করে আর বৌমাকে খারাপ খারাপ কথা শোনায়, তার উপর অত্যাচার করে, আর সেগুলো সবই ফোনে রেকর্ডিং হতে থাকে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা বিজয় যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন নীলিমা দেবী ছেলের কাছে বৌমার নামে নালিশ করতে শুরু করে দেয়। বিজয়, আজকে আমি তোমাকে একটা ভিডিও রেকর্ডিং দেখাবো, তারপর তুমি নিজেই বিচার করবে তোমার মা ঠিক বলছে নাকি ভুল বলছে। ছবি এই কথা বলা মাত্রই শাশুড়ি মায়ের মাথায় আকাশ ভেঙে পড়ে। এমন সময় ছবি বিজয়কে তার ফোনে ভিডিও রেকর্ডিংটা দেখায়, আর যা দেখে বিজয় ভীষণ পরিমাণে রেগে যায়।
এসব কি মা? তার মানে এতদিন তুমি তোমার বৌমার নামে আমার কাছে মিথ্যা কথা বলতে, আর তুমি সারাদিন ছবির ওপর এইভাবে অত্যাচার করো? আমি তাই ভাবি ছবির চোখের তলে এরকম কালো পড়ে যাচ্ছে কেন, এখন বুঝতে পারলাম আসল কারণটা। মা, তোমার সাথে আমি আর আমার বউ থাকতে পারবো না। আজকে থেকে তুমি এই বাড়িতে একা থাকবে আর নিজের কাজ নিজে করবে, আর আমি আমার বউকে নিয়ে ফ্ল্যাটে চলে যাবো।
এই বলে বিজয় এক মুহূর্ত সেই বাড়িতে দাঁড়াতে চায় না। সে ছবিকে নিয়ে ফ্ল্যাটের দিকে রওনা দেয়। অন্যদিকে নীলিমা দেবী তাদের কাছে বারে বারে ক্ষমা চায়, আর সে কেঁদেও কোনো কুল পায় না। বিজয় এবং ছবি সেখান থেকে চলে যায়, যার ফলে নীলিমা দেবী সারা বাড়িতে একা হয়ে পড়ে। তার কপালে আর আরাম বলে কোনো জিনিস থাকে না, তাকে একা একা বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। তাই নীলিমা দেবী নিজের ভুল বুঝতে পারে। সত্যি আমি আমার বৌমার উপর অনেক অত্যাচার করেছি। আমি আজকেই গিয়ে আমার ছেলে বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসব। এই বলে নীলিমা দেবী ছেলে বৌমার কাছে গিয়ে হাত জোড় করে অনেক অনেক ক্ষমা চায়, যা দেখে ছবির খুবই খারাপ লাগে। তাই সেদিনই ছবি এবং বিজয় বাড়িতে ফিরে আসে। কিন্তু সেদিনের পর থেকে নীলিমা দেবী তার বৌমার উপর অত্যাচার করে না, বরং সে সবসময় ছবিকে বাড়ির কাজে সাহায্য করে থাকে। মালা তার স্বামী এবং শাশুড়ি মায়ের সাথে একটি গ্রামে থাকতো। মালা বিয়ে করে শ্বশুরবাড়িতে এসেছে মাত্র কয়েক মাস আগে। সে ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছে, তাই সে জানে গ্রামে কোন ঋতুতে কেমন পরিস্থিতি সৃষ্টি হয়, আবার কিভাবে তাকে সামাল দেওয়া যায় সেটাও সে জানতো। অন্যান্য সমস্ত ঋতুর থেকে বর্ষাকাল সামাল দেওয়া অনেক বেশি ঝামেলার ছিল, সেটা সে খুব ভালো মতোই জানতো। এরই মধ্যে তার দুজন ননদ শহর থেকে গ্রামে আসে। আমি জানতামই না দাদা, তোমাদের গ্রামে বর্ষাকালে এত সমস্যা হয়। আমি ভেবেছিলাম বেশ সুন্দর চারিদিকে বৃষ্টি পড়বে, মাঠ ঘাট গাছপালা সব ভিজে যাবে, আর আমি সেখানে গিয়ে নেচে নেচে রিলস বানাবো, বাদল বর্ষা বিজুলি এই গানে।
সিনেমা সিরিয়ালের বর্ষাকাল যত সুন্দর লাগে, বর্ষাকাল কিন্তু আসলে তত সুন্দর হয় না বোন। আমিও তো তাই ভাবছিলাম যে হঠাৎ তোরা এই কঠিন সময় আমাদের গ্রামে এলি কেন।
আমরা যদি জানতাম তোমাদের পাড়া এভাবে জলে ডুবে থাকে তাহলে এখানে আসতাম না। কোথায় ভাবলাম এখানে এসে ভিডিও করে ভাইরাল হব, এখন তো মনে হচ্ছে ভাইরাল ফিভার নিয়ে বাড়ি ফিরতে হবে। এইসব কথা এখন না বলে আমার সাথে একটু হাতে হাতে কাজ করবে এসো তো। এখনই ব্যবস্থা না নিলে ঘরে জল ভরে যাবে, তখন আরো সমস্যা হবে। এসো এসো, সবাই মিলে একসাথে কাজ না করলে হবে না। বাইরের দিকটা নোংরা জলে ভরে গেছে একদম। এই বৃষ্টি যে কখন থামবে কে জানে। এসো সবাই, জল বের করতে হবে। এই বলে মালা এবং মিহির ঘরের জল পরিষ্কার করতে সেখান থেকে চলে যায়। ওরা জানে না আমরা কে? সোশ্যাল মিডিয়াতে আমাদের কত ফলোয়ার ওরা জানে? আমাদের দিয়ে নাকি ওরা ঘরের কাজ করাবে। কত সাহস ওদের ভাবতে পারছিস? তাও বলছে যখন করতেই হবে। ওদের বাড়িতে থাকলে ওদের কথা না শুনলে হবে? তাহলে চল না আমরা ফিরে যাই। শুধু শুধু এখানে থেকে এসব কাজ করার কোনো মানেই হয় না। কোনো সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি এরকম করে তুই দেখেছিস? আমার হাতে পায়ে জল ঘেটে ঘা হয়ে গেলে কি হবে বলতো? আরে কিচ্ছু হবে না। আর আমরা একটা ভালো দেখে ভিডিও বানিয়েই তো এখান থেকে পালাবো। ততদিন একটু অ্যাডজাস্ট করে নে। তুই চাস না আমরা ভাইরাল হই, আমাদের আরো ফলোয়ার বেড়ে যাক? তার জন্য একটু তো কষ্ট করতেই হবে।
তাহলে আমাদের এই কাজ করার ভিডিও করলে কেমন হয় দিদি? লোকে ভাববে আমরা কত ভালো, বাড়ির লোকের হাতে হাতে কাজ করি। সোশ্যাল মিডিয়াতে লোককে বোকা বানানো খুব সহজ। এভাবে তারা দুজনে নানান রকম কথা আলোচনা করতে থাকে। অন্যদিকে মালা প্রায় 1 ঘন্টা ধরে জল পরিষ্কার করতে থাকে। লিনা এবং প্রিয়া কিছুক্ষণ পর সেখানে আসে। তাদেরকে দেখে মালা খুবই খুশি হয়, কিন্তু ঘরের কাজ আর তখন তেমন কিছুই বাকি থাকে না। তোমরা এত দেরি করে এলে, আমার তো প্রায় সব কাজ হয়েই গেছে। তোমরা বসো, আর কিচ্ছু করতে হবে না তোমাদের। আমি সব কাজ সেরে তোমাদের জন্য চা বানিয়ে আনছি, কেমন? বর্ষায় গরম গরম চা আর পকোড়া খেতে খুব মজা লাগে, তাই না? হ্যাঁ বৌদি, একদম ঠিক বলেছো। তুমি প্লিজ একটু চা আর পকোড়া বানিয়ে নিয়ে এসো। এখন এসব বাদ দাও, তুমি যাও তাড়াতাড়ি হাত পা ধুয়ে রান্নাঘরে যাও। মালা খুবই খুশি হয়ে তার ননদদের জন্য চা পকোড়া বানাতে রান্নাঘরে চলে যায়। বোন, এবার রেডি হয়ে থাক ক্যামেরা নিয়ে, আমি ঘরটা পরিষ্কার করার অ্যাক্টিং করি। লোকজন নিজের ফেভারিট সেলিব্রিটিদের এরকম সাধারণ কাজ করতে দেখলে খুবই খুশি হবে, আর ওরা যত খুশি হবে ততই আমাদের লাভ হবে। আমি রেডি, তুই ঝাঁটা আর বালতি হাতে নে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের পিসির বাড়িতে ঘুরতে এসে কেমন বিপদে পড়েছি। এখানে বৃষ্টিতে সারা বাড়ি ঘর জলে ডুবে গেছে। তাই আমি আর আমার দিদি সবাইকে ছুটি দিয়ে সমস্ত বাড়ি পরিষ্কার করছি। আচ্ছা বন্ধুরা, এবার কিন্তু ভিডিওটা অফ করতে হবে, কারণ দিদি কাজ করতে করতে আমি সবার জন্য চা আর পকোড়া বানাতে যাব। এই বলে সে ভিডিও রেকর্ডিং বন্ধ করে দেয়। আবার কিছুক্ষণ পরে প্রিয়া রান্নাঘরে যায়। তুমি আবার এখানে এলে কেন? যাও ঘরে গিয়ে বসো, আমি নিয়ে যাচ্ছি। গরম গরম চা আর আলুর চপ বানাচ্ছি, একসাথে তিনজনে মিলে খাবো আর জমিয়ে আড্ডা দেবো, কেমন? না না না, আমি নিয়ে যাই না বৌদি, তুমি ফ্রেশ হয়ে এসো, তাড়াহুড়ো করবে না কেমন? পারলে জামাটা পাল্টে এসো, আমরা সবাই একসঙ্গে সেলফি তুলবো, ওকে? আমাদের কত ফলোয়ার সেটা তো তুমি জানোই, আমাদের ছবিটা কিন্তু অনেক লোকেই দেখবে। হ্যাঁ একদম, আমি এক্ষুনি শুকনো আর ভালো জামা পরে তৈরি হয়ে আসছি। ঘর পরিষ্কার করে চা পকোড়া বানিয়ে আমার অবস্থা একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। এভাবে আমি ছবি তুলবও না, না হলে তোমাদের পাশে আমাকে তো মানাবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি তৈরি হয়ে এসো, আমরা এখানে অপেক্ষা করব। এই বলে প্রিয়া সমস্ত চা এবং পকোড়া নিয়ে চলে যায়। সে যেতেই লিনা ভিডিও করা শুরু করে দেয়। তারা এই বর্ষায় শহর ছেড়ে গ্রামে এসে কিভাবে গোটা বাড়ির কাজ করে সবাইকে বিশ্রাম দিচ্ছে এই বলে আবার একটা ভিডিও সে বানিয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যে তারা সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পোস্টও করে দেয়। শহরের মেয়েদের এরকম গ্রাম্য জীবনের বর্ষার অভিজ্ঞতার ভিডিও খুবই তাড়াতাড়ি জনপ্রিয়তা লাভ করে। তাদের এই ভিডিও অনেক অনেক ভাইরাল হয়। এই দেখে লিনা এবং প্রিয়ার বিখ্যাত হওয়ার লোভ আরো যেন বেড়ে যায়। এখন তারা আর সাধারণ গানে নাচ করা ভিডিও নয়, শুধু এমনই ভিডিও বানাতে শুরু করে।
একদিন মালা সকাল থেকে উঠে ঘরের সমস্ত কাজ করে রান্নাঘরে যায়। তার রান্না প্রায় শেষ, এমন সময় সেখানে লিনা আর প্রিয়া চলে আসে। তুমি গিয়ে একটু বিশ্রাম করো বৌদি, বাকিটা আমরা দেখে নিচ্ছি। তুমি অনেক সকাল থেকে উঠে কাজ করছো, এমনিও তো সবাই খাবে না এখন। ততক্ষণ তুমি একটু চোখ বুজে শুয়ে থাকো, বুঝলে? এই অবেলায় শোবো কেন? এখনো তো রান্না কিছুটা বাকি। তোমরা বরং বিশ্রাম নাও, আমি সব করে নিয়ে তোমাদেরকে খেতে ডাকবো। তখন তোমাদের দাদা আর পিসিকে নিয়ে চলে এসো, কেমন? না না, আমরা যখন বলেছি তুমি যাবে তাহলে যাবেই। যাও যাও, গিয়ে রেস্ট করো। আমাদের এত আদরের বৌদি এভাবে সারাদিন কাজ করবে, আমাদের দেখতে খুব খারাপ লাগবে। কিন্তু তোমরা পারবে তো? হাতটা পুড়িয়ে ফেলো না কিন্তু। তোমাদের পিসি তাহলে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবে। তুমি বাপের বাড়ি গেলে আমাদের কন্টেন্ট কে দেবে? তুমি কাজগুলো এত সুন্দর করে করো বলেই তো এখানে আসতেই আমাদের 1000 ফলোয়ার বেড়ে গেছে। বর্ষাকালে এই এদো গ্রামে এসে এত লাভ হবে আমরা তো ভাবতেই পারিনি। মালা সেখান থেকে চলে গেলে আবার লিনা ও প্রিয়া সেই একই কাজ করতে থাকে। এবার তো তারা এমনভাবে ভিডিও বানায় যেটা দেখে মনে হয় তাদের বৌদি দুপুর 12টা পর্যন্ত ঘুমাচ্ছে, আর তারা বৃষ্টির দিনে খিচুড়ি বানিয়ে বৌদির জন্য তার ঘরে নিয়ে যাচ্ছে। এই ভিডিওটাও খুবই ভাইরাল হয়। মালা এসবের কিছু জানতেও পারে না। একদিন সকালবেলায় একটু বৃষ্টি কমতেই মালা বাজারের জন্য বেরিয়ে পড়ে। তাকে দেখে অনেক কানাঘুষো শুরু হয়ে যায়।
ওই যে দেখুন না কাকাবাবু, ওই বাড়ির মিহিরের বউ আজ নিজে নিজে কাজ করতে বেরিয়েছে। ভাবা যায়? এরকম লোকজনের কারণেই তো আমাদের গ্রামের নাম খারাপ হয় বলুন। তুই তো বাড়ির বউ, তুই বাড়ির কাজ করবি, রান্না করবি, বাসন মাজবি, কাপড় কাচবি, এইসব করবি। তা না করে তুই শহরের লোকজনদের দিয়ে কাজ করে নিজে আরাম করবি।
ঠিক বলেছিস রতন, মিহির আর ওর মা খুব মাথায় তুলে রেখেছে ওকে। আমার যা রাগ হচ্ছে না কি বলবো। আমার বাড়ির আত্মীয়দের সাথে আমার বৌমা এরকম করলে আমি সেই দিনই বৌমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতাম।
আমার বউ আমার বন্ধুর সাথে এরকম করে সাহস পাবে? আপনার কি মনে হয় মিহিরের প্রশ্রয় না থাকলে ওর বউ এরকম ভাবে নিজের ননদদের দিয়ে এরকম চাকরির কাজ করাতো? আমি তো এইসব জানতেই পারতাম না। আমার মেয়ে ফোন ঘেটে ঘেটে ভিডিওটা বের করে আমাকে দেখালো, তাই জানলাম।
হ্যাঁ সেটাই তো, আর তুমি আমাকে দেখালে বলেই তো আমি জানতে পারলাম। আমি জানতাম আমাদের গ্রামের মেয়েরা কর্মঠ হয়, তারা এইভাবে অন্যদের কষ্ট দিয়ে নিজেরা আরাম করে না।
এত কিছু শুনে অনেকক্ষণ চুপ থাকার চেষ্টা করলেও মালা আর চুপ করে থাকতে পারে না। সে রতিন এবং রমেনবাবুর সামনে এসে বলে, আমি অনেকক্ষণ থেকেই শুনছি আপনারা আমাকে নিয়ে অনেক কথা বলছেন, কারণটা কি আমি একটু জানতে পারি? কারণ আপনারা আমাকে যেগুলো বলছেন সেগুলোর কোনোটাই আমি আদৌ করেছি বলে তো আমার মনে হয় না।
চোরের মায়ের বড় গলা, তুমি কি ভেবেছো আমরা হাওয়ায় কথা বলছি? আমরা নিজেদের চোখে দেখেছি তাই বলেছি। আর শুধু আমরা কেন, এই গ্রামের অনেকেই দেখেছে। তুমি আমাদের গ্রামের মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছো।
কোন ভিডিওর কথা বলছেন একটু দেখতে পারি? কারণ আপনাদের বলা কথাগুলো আমি কিন্তু বুঝতে পারছি না কিছুই। মালার কথা শুনে রতিন তার ফোন থেকে লিনা ও প্রিয়া সেই ভিডিওগুলো চালিয়ে দেয়। ভিডিওগুলো দেখে মালা একেবারে অবাক হয়ে যায়। সে বুঝতেই পারেনি তার সরলতার সুযোগ নিয়ে কিভাবে তার শহুরে ননদরা তাকে ব্যবহার করেছে। শুধু যে ব্যবহার করেছে তা নয়, মালাকে ব্যবহার করে তারা বিখ্যাত হওয়ার চেষ্টাও করেছে। আজ সারা গ্রামের লোক মালাকে নিয়ে নিন্দা করছে। সবাই বলছে সে নাকি অত্যাচারী, কুঁড়ে এবং অসভ্য। কারণ সভ্য হলে এমনভাবে সে অবিবাহিত ননদদেরকে দিয়ে কাজ করাতো না। শুধু যে তাকে অপমান করা হচ্ছে তা নয়, মালার সাথে সাথে তার শাশুড়ি মা এবং স্বামীকেও নানান রকম নিন্দার শিকার হতে হয়। মালা সেই সমস্ত কথাগুলো তার স্বামীকে এসে জানায়।
আমি সত্যিই বিশ্বাস করতে পারছি না লিনা আর প্রিয়া এরকমভাবে আমাদেরকে ঠকিয়েছে। কখনো কখনো আমিও তোমাকে ভুল বুঝেছি, কিন্তু সাহস করে তোমাকে কোনো প্রশ্ন করতে পারিনি।
আমাকে ভুল ভাবছো মানে কিভাবে?
মাঝে মধ্যেই তোরা দুজন কোনো না কোনো দিন আমার ঘরে পকোড়া, কোনোদিন খিচুড়ি এসব নিয়ে এসে বলতো ওগুলো নাকি ওরা বানিয়েছে, কারণ তুমি বিশ্রাম নিতে গেছো বা সাজতে গেছো। আমি সত্যিই ঘরে গিয়ে দেখেছি তোমাকে তৈরি হতে বা ঘুমিয়ে থাকতে, আর তখন তো আমিও অবাক হয়েছিলাম যে তুমি বাড়ির অতিথিদের দিয়ে কাজ করিয়ে নিজে বিশ্রাম করছো।
তাও তুমি আমাকে একবারও জিজ্ঞাসা করনি? তুমি তো জানো আমি ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি। গ্রামে শীত, গ্রীষ্ম, বর্ষা সবই আমার নখ দর্পণে। আমি কাজ করতে ভয় পাই না। তবুও তোমার মনে হলো কিভাবে যে আমি ওদেরকে দিয়ে কাজ করিয়েছি?
ওরা যেভাবে এসে বলতো আমি না বিশ্বাস করে তো থাকতেই পারতাম না, কিন্তু এবার এবার তোদের বোঝাতে হবে যে ওরা কত বড় ভুল করেছে, তা নাহলে এরকম ভুল তোরা করতেই থাকবে।
আমাকে যেমন ওরা সবার সামনে অপমান করেছে, তেমনই সবার সামনেই ক্ষমা চাইবে। আমি এটা করেই ছাড়বো। এই বলে মালা সেখান থেকে যায়। এভাবেই আরো কয়েকদিন কাটে। আবার একদিন হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। লিনা আর প্রিয়া অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছে দেখে মালা সেখানে চলে যায় এবং লিনার ফোন নিয়ে তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো খোলে। সেখান থেকে মালা সমস্ত কিছু লাইভ ভিডিও করতে থাকে। আমি নীলা আর প্রিয়ার বৌদি, আপনারা দেখতেই পাচ্ছেন বাইরে কত বৃষ্টি হচ্ছে, আর এখন বাজে বেলা 1টা, কিন্তু আপনাদের প্রিয় লিনা আর প্রিয়া এখনো নাক ডেকে ঘুমাচ্ছে। এই বৃষ্টির দিনে ওদের হাতের খিচুড়ি না খেলে মন ভালো লাগে বলুন? ওরা তো আগেও আমার বাড়ির সব কাজ করে দিয়েছে। সেই লাইভ ভিডিও দেখতে দেখতে লোকজন মালাকে অনেক খারাপ কথা বলে, কিন্তু মালা কষ্ট পেয়ে থেমে যায় না। মালাকে ভিডিও করতে দেখে লিনা আর প্রিয়া ধরফড়িয়ে ঘুম থেকে উঠে পড়ে। কি করছো তুমি? আমার ফোন কেন নিয়েছো? ফোনটা দাও। বোন দেখ না, বোন আমাদের ফোন নিয়ে কি করছে। বৌদি লাইভ করছি দিদি, তুই তাড়াতাড়ি ওঠ, আর শুয়ে থাকিস না, কেলেঙ্কারি হয়ে যাবে না হলে। প্রিয়ার কথা শুনে লিনা তাড়াতাড়ি বিছানা থেকে উঠে পড়ে। দুই বোন মিলে সবার জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে এসো, আজকে তোমাদের রান্না করা সবাই দেখবে। আমরা একা দেখি তো প্রত্যেক দিন, মজা হয় না, আজকে সবাইকে দেখাবো। মালার কথা শুনে দুই বোন রান্না তো করতে যায়, কিন্তু তারা কিছুই রান্না বান্না করতে পারে না।
আমরা রান্না করতে পারি না। আসলে আমরা এতদিন কিচ্ছু রান্না করিনি, যা করেছে সব আমাদের বৌদিই করেছে। শুধু রান্না কেন, ঘরের বাকি কাজগুলো বৌদিই করেছে। আমরা প্রত্যেকদিন বৌদির সরলতার সুযোগ নিয়ে নিজেদের চ্যানেলের জন্য ভিডিও বানিয়েছি, নিজেদের ফ্যান ফলোয়ার বাড়িয়েছি। আমরা সত্যি সত্যি খুবই দুঃখিত, আমাদেরকে আপনারা সবাই ক্ষমা করে দিন। তারা সোশ্যাল মিডিয়াতে সবার সামনে স্বীকার করে যে তারা আসলে কিছুই কাজ করতে পারে না, আর এতদিন তারা কিভাবে চালাকি করে ভিডিও বানিয়েছে। এরকম ঘটনার পরে তাদের ফলোয়ার অনেক কমে যায়। সবাই তাদের নিন্দা করে বিদ্রুপ করে। তারা নিজেদের ভুল বুঝতে পেরে মালার কাছে ক্ষমা চেয়ে আবার শহরে ফিরে যায়।